ঘাটাল মহকুমার উদয়পুর বন্দিপুর গ্রামে আন্ত্রিককে আক্রান্ত। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, বন্যার জল কমার সঙ্গে সঙ্গে ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রাম পঞ্চায়েত উদয়পুর বন্দিপুর গ্রামে পাঁচজন মানুষ আন্ত্রিককে আক্রান্ত। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আশাকর্মীরা হ্যালোজিন ট্যাবলেট ঔষধ প্রতিটি বাড়িতে ঘুরে ঘুরে দিয়েছেন। আন্ত্রিকে আক্রান্ত পাঁচ ব্যক্তির চিকিৎসা শুরু হয়েছে। এই এলাকায় জলে হ্যালোজিন ট্যাবলেট দিয়ে জল খাওয়ার নির্দেশ দিয়েছেন মহকুমা শাসক। জানা গিয়েছে, আশাকর্মী, মেডিকেল টিম ও ভিসিটি টিমের সঙ্গে মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিকাশ চন্দ্রকর সহ সভাপতি ঘাটাল পঞ্চায়েত সমিতি উদয়পুর বন্দিপুর গ্রামের বিভিন্ন জায়গায় পরিবেশকে জীবাণুমুক্ত করতে নিজের হাতে ব্লিচিং পাউডার ছড়াচ্ছেন। সঙ্গে ছিলেন joint B D O Alip Haldar. Ghatal block Udaipur থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে।
জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে রথযাত্রা, আমরা আজকে আসি এখানে আন্ত্রিক হয়েছে, দণ্ডিপুরে একটা জায়গাতে এসেছি, এখানে আন্ত্রিক হয়েছে। তো আমরা মেডিকেল টিম নিয়ে এসেছি, ওষুধ নিয়ে এসেছি, হ্যালোজেন ট্যাবলেট নিয়ে এসেছি, তার সঙ্গে ভিসিটি ভিআরটি টিম আমাদের আছে, তারা আজকে ব্লিচিং ছড়াচ্ছে, আমরাও হাত লাগিয়েছি সেই কাজে। সবাই আজকে পরিবেশের কাজ করুন, আজকে গাছ লাগান। আপনার এলাকাতে যদি মেলা হয় সেখানে দেখবেন গাছের চারা কিনতে পাওয়া যাবে, ফল ফুলের গাছ আপনারা লাগান, পরিবেশ সঠিক করুন। এবং অবশ্যই এলাকাতে যেখানে আপনার আশেপাশে বন্যা হয়েছিল সেখানে আপনারা যদি নিজেরাও হাত লাগান তাহলে নিশ্চয়ই পরিবেশটা দূষিত হওয়া কমবে। আর জল একটু ফুটিয়ে খাবেন এখন, আর না হলে জলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে খাবেন। আমাদের যে জায়গাগুলো অলরেডি ডুবেছিল আমরা চেষ্টা করেছি টিউবওয়েলগুলো ডিসইনফেকশন করার জন্যে, তা সত্ত্বেও আমি অনুরোধ করবো এই মুহূর্তে আপনাদের বাড়ি বাড়ি ট্যাবলেট দিচ্ছে আশা দিদিমণিরা, তাদের থেকে হ্যালোজেন ট্যাবলেট নিন, সেই ট্যাবলেট জলে দিয়ে খান, ওআরএস রাখুন। সমস্যা হলে আমাদের জানাবেন, আমাদের মেডিকেল টিম আছে, আমরা মেডিকেল ক্যাম্প করছি, করে দেবো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ঠিক আছে, আর না হলে জলের মধ্যে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে খাবেন। ট্যাবলেট নিয়ে নিন, ম্যাডামরা আছে, ওদের কাছে ট্যাবলেট নিয়ে নিন। আসো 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 ম্যাডাম, সবাইকে ট্যাবলেট দিয়ে দিন।
ম্যাডাম স্যার ডাকছেন, এখানে আছে হ্যালোজেন ট্যাবলেট আর ওআরএসটা দিয়ে দেন।
এ সবাইকে ট্যাবলেট দিয়ে দিন, এখানে যা বাড়ি সব ট্যাবলেট দিয়ে দিন, আমরা দাঁড়াচ্ছি এখানে, অসুবিধা নেই।
স্যার একটু এই দিকটা দিয়ে, এই পাঁচটা দিয়ে দিন।
আচ্ছা দাও দাও, সব এটা দাও, বালতি নিয়ে আসো।
বন্যার জল নেমে যাওয়ার পর ব্লিচিং ছড়ানোর কাজ আছে হচ্ছে। উপস্থিত আছেন আমাদের ঘাটালে এসডিও সাহেব সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয় আছেন, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ চন্দ্র কর মহাশয় আছে, ভিসিটি ভিএসটি মেম্বার আশা দিদি এবং হেলথের ডাক্তারবাবুরা সকলে মিলেই জয়েন্ট সাহেব
বিএমএইচ অফিস থেকে আমাদের আমাদের দিদিমণি এসেছেন, বিপিএইচএন, আমাদের ডাক্তারবাবু। এখানে আমাদের ডায়রিয়া হয়েছে, এসডিও স্যার নিজে ছুটে এসেছেন, আমরা ভীষণভাবে কৃতজ্ঞ। এত ব্যস্ততার মাঝেও তিনি নিজে হাতে ব্লিচিং এবং চুন ছড়াচ্ছেন এলাকায়, যাতে সচেতনতা লেভেল বাড়ে, অ্যাওয়ারনেস যাতে বাড়ে। আমাদের সবাইকে এর বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। বন্যা সদ্য নেমে গেছে, বিভিন্ন ধরনের ক্লোজ হার্ড যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টে আমরা সবাই আছি। V C T, V R P, joint B D O sir, সবাই আমরা এসেছি, পঞ্চায়েত সমিতি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা।
সেই সেইখানে মেন মানে কলাতে দিতে হবে, এইটা তার মানে সেটাতে বলবে নি জালি পড়া না,
হুম,
আচ্ছা আচ্ছা,
সেখানে দিয়ে আসতে হবে।
দিলে সেখানে দিতে হবে, সেই দিতে হবে।
যেখানটা ট্যাঙ্ক আছে, যেখানটা
আর ট্যাঙ্ক আছে
ওই কে আছে আমাদের পাম্পটা কে চালায়?
হ্যাঁ, ওগুলো রয়েছে বাড়িতে আছে।
ওইটা পাম্পটা এখন চালাই কি আমরাও বলতে পারছি না। আগে লোককে সাজেশন করেছিলাম আমরা অবনীত লোককে,
হ্যাঁ,
হুম,
যখন
কিন্তু তাকে চেঞ্জ করে দিয়ে আর অন্য কাকা দিয়েছে।
ওই যে বাপ্পা, ওই যে বাপ্পা আসছে, বাপ্পা জানবে।
কে কখন চালাচ্ছে?
কোন বাড়ি, কোন বাড়ি হয়েছে?
হ্যাঁ, বাপ্পা বাবু জানতে হবে।
এই বাড়িতে কোন বাড়ি?
আমি জানি।
কে কে বলছে?
আচ্ছা, আশা দিদি আসুক। আশা।